হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই একটি লিথিয়াম ব্যাটারি চার্জার বানাতে পারেন। তো সেটি বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে দুইটি T P four zero five six module, যে মডিউলগুলো আপনারা কিন্তু বাজারে খুব অল্প দামে পেয়ে যাবেন। এগুলো পঁচিশ থেকে ত্রিশ টাকা নিয়ে থাকে। তো আমার কাছে এই যে মডিউলটা আছে এটা হচ্ছে টাইপ টাইপ বি মডিউল, এটা হচ্ছে টাইপ সি মডিউল। তো এখন আমি এই দুইটা মডিউলকে একত্রে এগুলোর যে ইনপুট পয়েন্ট আছে, অর্থাৎ এখানে যে চার্জারটা লাগানো হয় এখানের পজিটিভটা আমি এই যে এই পজিটিভ তার দিয়ে এখানে যুক্ত করেছি, এটা নেগেটিভটা নেগেটিভে যুক্ত করেছি। তো এরকম করার কারণ হলো আমি একটি চার্জার ব্যবহার করেই আমি দুইটি ব্যাটারি চার্জ দিব, প্রত্যেকটার জন্য আলাদা করে আর চার্জার লাগাবো না। তো এখানে যেই মিটারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে ভোল্ট এবং এম্পিয়ার মিটার। তো এটি দিয়ে মাপা যাবে যে এই ব্যাটারিগুলোতে কতটুকু ভোল্ট আছে। তো আমি আগে দেখে নেই যে এগুলোতে কতটুকু ভোল্ট আছে। তো পজিটিভ নেগেটিভ একসাথে সংযোগ করার পর আমি দেখতে পাচ্ছি এই ব্যাটারিগুলোতে এখন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে, অর্থাৎ এই ব্যাটারির যে সর্বনিম্ন ভোল্টেজ সেটাতেই কিন্তু এখন এই ব্যাটারিগুলো আছে। আমি আরেকটি ব্যাটারি আছে, এগুলো একটু মেপে নেই। তো মেপে নেওয়ার পর আমি দেখতে পাচ্ছি এই ব্যাটারিটাতেও আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো এই ব্যাটারিগুলো কিন্তু এক একটা পনেরোশো মিলি অ্যাম্পিয়ার করে এগুলো আমি মেপে তারপর এগুলোর গায়ে এই এম্পিয়ারগুলো কিন্তু লিখে দিয়েছি। কিভাবে মেপেছিলাম সেগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে আমি সে বিষয়ে আরও একটি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। তো এখন দেখা যায় এই ব্যাটারিগুলোকে এখানে কিভাবে চার্জ দিবেন। তো T P four zero five six দিয়ে লিথিয়াম ব্যাটারি কিন্তু সর্বোচ্চ ফোর পয়েন্ট ওয়ান ভোল্টে চার্জ হয়, কিন্তু লিথিয়াম ব্যাটারি সর্বোচ্চ চার্জ নিতে পারে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত। তো এটা দিয়ে চার্জ করলে ফোর পয়েন্ট ওয়ান ভোল্ট পর্যন্ত যেহেতু চার্জ হয়, তার মানে এই ব্যাটারিগুলো কিন্তু পুরোপুরি চার্জ হয় না, যেই কারণে এই ব্যাটারিগুলো আরও দীর্ঘদিন বেশি টিকে। কারণ কোনো ব্যাটারি যদি আপনারা ফুল চার্জ করতে থাকেন প্রতিদিন, তাহলে সেই ব্যাটারির আয়ুটা কমতে থাকে। তো সেই হিসাবে আমি বলবো T P four zero five six হচ্ছে বেস্ট একটি লিথিয়াম ব্যাটারি চার্জিং মডিউল। আরেকটি মডিউল আছে কিন্তু আইপি তেইশশো বারো, সেই মডিউলটা দিয়ে কিন্তু lithium battery four point two ভোল্টে চার্জ হয়, যদিও সেটার চার্জিং স্পিড বেশি, কিন্তু সেটা ফোর পয়েন্ট টু ভোল্টে চার্জ করার ফলে লিথিয়াম ব্যাটারির আয়ু কমে যায়। তো এখন দেখি যে এই ব্যাটারিগুলোকে কীভাবে কানেকশন করবেন। তো এখানে আমি একটি ফোর এস ব্যাটারি হোল্ডার নিয়েছি, তো নিয়ে আমি দুই দিকে কানেকশন দিয়েছি। তো এখানে কানেকশন দেওয়ার জন্য আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ এখানে যদি পজিটিভ নেগেটিভ উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু মডিউল নষ্ট হয়ে যায়। তো আমি এভাবে করে প্রায় চার থেকে পাঁচটা মডিউল নষ্ট করে ফেলেছি এই ভুলভাবে কানেকশন দেওয়ার জন্য। তো এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, এটাকে আমরা যুক্ত করব নেগেটিভের সাথে। তো তার আগে আমি আপনাদেরকে এটাকে আগে এখানে চার্জারের কানেকশনটা দিয়ে দেখাই।
তো চার্জারে কানেকশন দেওয়ার পর আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুই ধরনের বাতি জ্বলছে। একটা বাতি হচ্ছে কি লাল আর একটা হচ্ছে নীল। এখানে একটা লাল, একটা হচ্ছে নীল বাতি। তো এখানে যখন কোনো ব্যাটারি সংযোগ থাকে না তখন এই যে এই দুইটা বাতি একত্রে জ্বলতে থাকে, কিন্তু যখনই আমি ব্যাটারি সংযোগ করবো, এই যে দেখেন যে এই মডিউলের প্লাস মাইনাস পয়েন্ট হচ্ছে এটা, তো আমি এখানে মাইনাসে মাইনাস আর উপরেরটা হচ্ছে প্লাস। এই যে প্লাসে যুক্ত করার পর এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন লাল বাতি জ্বলছে, এখানে কিন্তু এখন কোনো নীল বাতি নেই, অর্থাৎ এখন এটি চার্জ হচ্ছে। এখন আমি সেমভাবে যদি এইটার, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, আমি নেগেটিভ নেগেটিভে দিয়ে পজিটিভ পজিটিভে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু চার্জ হচ্ছে। অর্থাৎ এই একটি চার্জার দিয়ে কিন্তু আপনারা দুইটি লিথিয়াম ব্যাটারি খুব সহজেই চার্জ করতে পারবেন এবং আপনাদের সময়ও কিন্তু এতে করে বাঁচবে। কারণ T P four zero five six দিয়ে চার্জ দিলে চার্জিং টাইম লাগে কিন্তু তিন থেকে চার ঘন্টা, কোনো সময় পাঁচ ঘন্টাও লাগে, সেটা ব্যাটারির ক্যাপাসিটি অনুযায়ী। তো এভাবে করে আপনারা কিন্তু দুইটি ব্যাটারি একই সময়ে চার্জ করতে পারছেন খুব সহজে। তো এখন আমি যদি এই মিটারটি দিয়ে আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করি যে এখন এখান থেকে কত ভোল্ট সাপ্লাই হচ্ছে, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ফোর ভোল্টে চার্জ হচ্ছে, অর্থাৎ এই টিপি ফোর জিরো ফাইভ সিক্সের এখন আউটপুট আছে ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর ভোল্ট, যেটা কিন্তু আমি বলতে পারি একটা সেফ ভোল্টেজ লিথিয়াম ব্যাটারি চার্জিংয়ের জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা এভাবে করে বাসায় কিন্তু খুব সহজেই একটি টিপি ফোর জিরো বা দুইটি T P four zero five six ব্যবহার করে লিথিয়াম ব্যাটারি চার্জার বানাতে পারেন। তো আপনারা এভাবে করে কিন্তু আরও T P four zero five six যুক্ত করতে পারেন, যেগুলো পজিটিভ পজিটিভের সাথে যাবে ইনপুটের, আর নেগেটিভ নেগেটিভের সাথে যাবে। তো এভাবে করে কিন্তু খুব সহজেই লিথিয়াম ব্যাটারি চার্জার তৈরি করা যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য আরও ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।